হাই হাই গাইস, আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই। তো ভিডিওটা হতে চলেছে একটা টিপসের ভিডিও। সেটা কি টিপস? টিপস হলো এইটা যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সর্ষের তেলের বোতল রয়েছে, ঠিক আছে? আর সাথে একটা টেস্টার, আমার কাছে টেস্টার আছে, আপনাদের কাছে এরকম টেস্টার হলে ভালোই হয়, ঠিক আছে? তো আমি টেস্টার দিয়েই এই টিপসটা আপনাদেরকে দেখাবো। তো টিপসটা হলো এটা যে আমরা অনেক সময় এই তেলের বোতল সংগ্রহ করে দোকান থেকে নিয়ে আসি, কিন্তু তেলের বোতল যখন আমরা নিয়ে আসি তখন আমরা যখন এই তেলের বোতলের ঢাকনাটা এরকমভাবে খুলি, খুলে দেখুন এখানে এই যে এইটা আমরা এক সেকেন্ড, এই যে এইটা আমরা দেখুন, এইটা আমরা কিন্তু তুলে ফেলি। আর এটা তুলে ফেললে কিন্তু অনেকটা বড় জায়গা হয়ে যায় এখানে। আর এই জায়গাটা হয়ে গেলে পারে তখন কিন্তু আমরা যখন তেল ঢালতে যাই কড়াইতে বলুন, যেটাতেই রান্না করি সেটাতেই যখন তেলটা আমরা ঢালতে যাই তখন কিন্তু তেল কিন্তু হপ হপ করে পড়ে যায়, ঠিক আছে, পড়ে যায়। আর আমি যে টিপসটা আজকে দেখাতে চলেছি সেইটা যদি আপনারা দেখেন আর সেটা যদি ধৈর্য সহকারে আমি ভিডিওটা দেখে শিখেন, তাহলে কিন্তু আজকে আমার ভিডিওটা দেখার পরের থেকে আর হপ হপ করে তেল কিন্তু পড়ে যাবে না। তো আমি যেটা দেখাবো সেই পদ্ধতিতে যদি আপনারা ঘরে বসেই এই টিপসটা কাজে লাগান তাহলে কিন্তু আপনাদের তেল আর বেশি করে কড়াই পড়বে না, যতটা চাইবেন ততটাই কিন্তু পড়বে। আমার নিজেরই অভিজ্ঞতার থেকে আমি এটা বলছি, কারণ কি আমারও এমনই হতো। কড়াইতে তেল ঢালতে যাই যখনই তখনই না যতটা ঢালবো ভাবি তার থেকেও না অনেকটা বেশি বন্ধুরা পড়ে যায়। তো সেই জন্যেই এই টিপসটা আমি আমার নিজের কাজে লাগিয়েছি। তো আমি ভাবলাম আপনাদের সাথেও এই টিপসটা শেয়ার করি। তো আপনারা একটু স্কিপ করবেন না, ভিডিওটা একটু একটু বড় হবে, বেশি বড় হবে না। কারণ কি কোনো একটা কাজ শিখতে গেলে সেটা তো ভালোভাবে আপনাদেরকে দেখাতে হবে, তবে তো আপনারা ঘরে বসে এই কাজটা শিখতে পারবেন, তাই না? তা চলুন কথা না বাড়িয়ে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে এটাকে এমন কিছু করবেন যাতে ধীরে ধীরে তেলটা পড়ে। ধীরে ধীরে বলতে আপনারা যেমনটা দিতে চাইবেন কড়াইতে তেল তেমনটাই পড়বে, তার বেশিও পড়বে না কমও পড়বে না, ঠিক আছে? তা চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা দেখুন। আর তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের একটু ভালো লাগে তাহলে নিজেরা দেখুন আর অন্যদের দেখার সুযোগ করে দিন। তা প্রথমত দেখুন আমি গ্যাসটা জ্বালালাম। তার আগে আপনাদেরকে বলতে চাই গাইস, আপনারা কিন্তু গ্যাস ছাড়াও অন্য কিছু দিয়ে করতে পারবেন। যেমনটা গ্যাস লাইট আছে, আপনাদের ঘরে কম বেশি অনেকেরই গ্যাস লাইট থাকে, তো গ্যাস লাইটটা থাকলে আরও বেশি সুবিধা হয়। আমার গ্যাস লাইটটা ছিল, তো গ্যাস লাইটটা আমার হাজব্যান্ড নিয়ে চলে গেছে, তো আমি সেই জন্যে গ্যাসেতে করছি। আপনারা গ্যাসটাকে স্কিপ করে আপনারা গ্যাস লাইট দিয়ে বসে করতে পারেন। তো আমার নেই বলে আমি এমনটা করছি। দেখুন আমি এই তেলের সর্ষের তেলের ঢাকনাটা খুলেছি, খুলে তারপরে এই টেস্টারটা আমি গ্যাসে গরম করলাম। গরম করলে কিন্তু যে কোনো প্লাস্টিকে বন্ধুরা ইজিভাবে প্রবেশ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ছিদ্রা বলো কিংবা ফুটো বলো হয়ে গেছে, ঠিক আছে। তো হয়ে গেলে পারে এটাকে আবারও ঢাকনা লাগিয়ে দিতে হবে, বোতলের ঢাকনাটা বোতলের ইয়েতে লাগিয়ে দিতে হবে। দিলে পারে আবার ভিতরে যে আর একটা আছে সেটাকে না করলে তাহলে তো তেলই পড়বে না, তাই না? তো এটা খোলা যায়, কিন্তু আমি খুলবো না। এটাকেও আমি একইভাবে ওরকম যেমনটা দেখালাম প্রথমেটা তেমনটাভাবেই এটাকেও আমি একটা ছোট্ট ছিদ্র করে নেব। নিলে পারে তাহলে এটার সাহায্যে ওটাতে পড়বে। আর এটা যদি না করি তাহলে ওটা যে করলাম আগের ঢাকনাটা, তাহলে ওটাতে তো পড়বে না, না এটা যদি না করি। তো এই যে ছোট্ট করে এলাম, আর এই যে যেটাতে আমি করছি সেইটা কিন্তু তুলে ফেলা যায়, কিন্তু আমি তুলবো না। তুলে কিন্তু আগের বার আমি খুব ভুল করেছিলাম, তো আপনাদের এই ভুলটা আমি করতে না করব। তুললে পারে কি হয়, কড়াইতে তেল ঢাললে হপহপ করে তেল পড়ে যায়। তো দেখুন এবার আমি আপনাদের দেখাতে চলেছি যে কিভাবে দেখুন কম তেল পড়ছে, দেখেছেন কম তেল পড়ছে। আমি যদি পুরোপুরি উঁচু না করি তাহলে কিন্তু আরও কম পড়বে। তো এবার আমি ঢাকনা খুলেও আপনাদেরকে দেখাবো, দেখেছেন কত কম তেল পড়লো। আর যদি এটা খোলা থাকতো না তাহলে পুরো বাটিটাই ভরে যেত যেটুকু কাজ করেছিলাম। তো দেখুন এবার ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত কম তেল পড়ছে, সরুভাবে পড়ছে। তাও তো আমি এটাকে পুরোপুরি কাত করেছি, পুরোপুরি কাত না করে এটাকে যদি ঢালেন তাহলে কিন্তু আরও কম পড়বে। তাহলে দেখতে পাচ্ছেন কত ইজি একটা কাজ ঘরে বসেই কিন্তু করা যায়। আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই ঘরে বসে করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন।